Mumbai এবং চেন্নাইয়ের ম্যাচ চলাকালীন মুস্তাফিজের কাছে ছুটে এলো তার এক ভক্ত। মুস্তাফিজকে কাছে পেয়ে কেমন আবদার করল দর্শক, বিস্তারিত দেখুন ভিডিওতে। রবিবার সন্ধ্যায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের উনত্রিশতম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামে Chennai Super Kings. Mumbai Indians I P L দুই হাজার চব্বিশ মৌসুমে হার দিয়ে শুরু করলেও তাদের শেষ দুটি ম্যাচে বড় দুটি জয় পায়। অন্যদিকে চেন্নাই সুপার কিংস ফর্মে থাকা কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে সাত উইকেটের বিশাল জয় পায়। কিন্তু চেন্নাই তাদের প্রথম দুটি এওয়ে ম্যাচে হেরেছে এবং এই মৌসুমে ধারাবাহিকতার জন্য লড়াই করছে তারা। এদিকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএলে চার ম্যাচে নয় উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন মুস্তাফিজুর রহমান। আসরের সর্বোচ্চ উইকেট শিকারীর পুরস্কার পার্পেল ক্যাপের মালিক ছিলেন চেন্নাই সুপার কিংসের এই বাঁহাতি বাংলাদেশি পেসার। তবে যুজবেন্দ্র চাহালের জন্য শীর্ষস্থান হারিয়েছেন দ্য ফিজ। এদিকে মুম্বাই এবং চেন্নাইয়ের ম্যাচ চলাকালীন মুস্তাফিজের কাছে ছুটে এলো তার এক ভক্ত। মুস্তাফিজকে কাছে পেয়ে সেলফি তোলার আবদার করল সে। ভক্তের সেই আবদার হাসি মুখে পূরণ করলেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজ।